Welcome to Bongo joy বন্ধুরা। আর এই মুহূর্তে তোমাদের জন্য কিন্তু একটা লেটেস্ট আপডেট নিয়ে চলে এসেছি, সেটা ইস্টবেঙ্গল রিলেটেড। আর এর আগের কিন্তু ভিডিওতে আমি বলেছিলাম যে ইস্টবেঙ্গল কিন্তু তাদের ফরওয়ার্ড লাইনের জন্যে তারা কিন্তু কয়েকটা প্রোফাইল ঘাটছে। তাদের মধ্যে যেমন স্প্যানিশ প্রোফাইল আছে, স্প্যানিশ এক ফুটবলারের, তিউনেশিয়ান প্রোফাইল আছে আফ্রিকার, এছাড়া কিন্তু ব্রাজিলিয়ান স্ট্রাইকারও কিন্তু খোঁজা হচ্ছে এবং তার সাথে অবশ্যই আফ্রিকান ফুটবলার। তো এই মুহূর্তের খবর কিন্তু যে ইস্টবেঙ্গল কিন্তু একজন নাইজেরিয়ান স্ট্রাইকারের সাথে কথাবার্তা শুরু করেছে। ফুটবলারটি 33 বছর বয়স, 5 ফুট 10 ইঞ্চি উচ্চতা এবং ফুটবলারটির নাম হচ্ছে ইউসুফ ওটুবাঞ্জু। এই ইউসুফ ওটুবাঞ্জু কিন্তু এই মুহূর্তে খেলছেন পিয়ানিক ক্লাব আর্মেনিয়ান টপ লিগে এবং সেখানে কিন্তু তার পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো এবং সেখানে কিন্তু তিনি 82 ম্যাচে 51টি গোল করেছে। এছাড়া কিন্তু আরারাত আর্মেনিয়ার হয়েও কিন্তু তিনি 58টি ম্যাচে 26টি গোল করেছেন। তো বুঝতে পারছো মোটামুটি ভালোই স্ট্রাইক রেট আছে এই স্ট্রাইকারটি। তো ইস্টবেঙ্গল কিন্তু এই স্ট্রাইকারের এজেন্টের সাথে এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে বলে শোনা যাচ্ছে। তো আগামী দিনে এই ফুটবলারটি যদি ইস্টবেঙ্গল জার্সি গায়ে দেয় তাহলে কেমন হতে পারে? বয়সটা 33 আর মার্কেট ভ্যালুও কিন্তু খুব বেশি না। তো দেখা যাক এই ফুটবলারের সাথে লিঙ্ক আপ কতটা বেরিয়ে আসে আগামী দিনে। আর এই ফুটবলারের কিছু গোল তোমরা একবার দেখে নাও।